তিনটে কারণে স্ত্রীর তালাক দেওয়া জায়েজ আছে। আল্লাহ পাক বলেছেন, হালালের মধ্যে আমার কাছে দুইটা জিনিস হালাল, কিন্তু সবচাইতে নিকৃষ্ট হালাল। হালালের ভিতরে দুইটা জিনিস আল্লাহর কাছে হালাল, অথচ নিকৃষ্ট হালাল। এক নম্বর আছে তালাক। তালাকটা আল্লাহ তাআলা রাখছেন, কেননা পৃথিবীর মানুষ এরকমের ঘটনা ঘটায়, যখন কারো তালাক হয়ে যায়, আলাদা হয়ে যায় স্বামী স্ত্রীর ভিতরে, তখন দেখা যায় আসমানটা পর্যন্ত এইভাবে কাঁপতে থাকে। আমি একথা স্মরণ করতে পারি না, কেন অনেক পুরুষেরা কেমনে যে এরকমের কাজ করে আল্লাহই ভালো জানে। আসমানটা পর্যন্ত কাঁপতে থাকে। আল্লাহ পাক এই জন্য বলেছেন, হালালের ভিতরে দুইটা জিনিস সবচাইতে নিকৃষ্ট হালাল। এক নম্বর আছে তালাক। এই তালাক দেওয়াটা হালালের মধ্যে নিকৃষ্ট। আর একটা হচ্ছে ভিক্ষা করা, হালালের মধ্যে ভিক্ষা করাটা নিকৃষ্ট। কিন্তু দেখা যায় অনেকে আছে ভিক্ষাটাকে একটা ব্যবসা বানাই লইছে, আছে না? না, ভিক্ষা করা যাবে না। তাইলে তিনটে কারণে আপনি তালাক দিতে পারবেন। এক নম্বর কারণ হচ্ছে স্ত্রী দ্বারা যদি আপনার জীবন নাশের আশঙ্কা থাকে যে আপনার এই স্ত্রী যদি আমার কাছে থাকে তাহলে আমার জীবনটা পর্যন্ত বাঁচবে না, আমাকে মেরে ফেলবে, এক্ষেত্রে ওই স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ আছে। দ্বিতীয় নম্বর আছে, স্ত্রী যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, আপনি যদি জানতে পারেন আপনার অজান্তে বা আপনার যে কোনো সন্দেহ হয় যে আমার স্ত্রী প্রমাণ অনুযায়ী আসলে আমার স্ত্রী খারাপ, এই ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন। তৃতীয় নম্বর হচ্ছে, হাজারো চেষ্টা করার পরেও যদি উভয়ের মাঝখানে যদি মনের মিল না হয়, তাহলে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন। এই তিনটা ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন।